আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরে বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটাতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়। সৎসঙ্গ বলে না আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও। সৎসঙ্গ মানুষকে মিসগাইড করে না। সৎসঙ্গ বলে না আমি গণনা করতে জানি না তাই জন্যই তোমায় ভূতে ধরেছে, প্রেতে ধরেছে। সৎসঙ্গ এই সমস্ত মিথ্যে বলে না। কারণ 2024-এ দাঁড়িয়ে এই কথাগুলো অমূলক। 2024-এ দাঁড়িয়ে এই কথাগুলো অমূলক। যাই হোক, প্রত্যেক দিন যারা প্রচুর শেয়ার করেন, যারা প্রচুর প্রচুর কমেন্ট করেন, তাদেরকে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে কি হবে? সৎসঙ্গের সাথে যুক্ত থাকলে সম্পূর্ণ বিনামূল্যে মানুষ শান্তির পথ পাবে, প্রকৃত সত্যকে জানতে পারবে, পরমার্থকে জানতে পারবে, সঠিক তথ্যগুলো পাবে, সঠিক জ্ঞানগুলো পাবে, সঠিক নলেজগুলো মানুষ পাবে এবং সেটার জন্য তাকে পকেট হাতড়াতে হবে না। সেটার জন্য তাকে আমি নিশ্চিন্তে বলতে পারি পকেটটা হাতড়াতে হবে না। কারণ এই পরিবার ধনীর পরিবার, গরিবের পরিবার। এই পরিবার গাছতলা থেকে সাততলা আমি সকলের, গাছতলা থেকে সাততলা সব আমার, আমার বাচ্চা। আমি গরিবেরও মা, আমি ধনীরও মা, আমি শিক্ষিতেরও মা, আমি অশিক্ষিতেরও মা, আমি ভালোরও মা, আমি মন্দেরও মা। আমি একটাই কথা মনে করি, মায়ের কাছে বৈষম্য হতে পারে না। মায়ের কাছে কোনো বৈষম্য হয় না বলি মা মাই হয়, মা মাই হয়। তাই বারবার বলেছি, শ্রদ্ধায় ভক্তিতে অবজ্ঞায় হেলায় প্রেমেতে অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে যে জয় তোমার Rupomayee বলে, আমি তার সে আমার, আমি তার সে আমার। আমি এই কথা বারবার বলেছি এবং প্রত্যেককে আমি আমার কোলে বসিয়ে রাখি। এই পরিবারে যে যেখানে আছে সব আমার কোলে বসে আছে। আজকে সারাদিন একটু বেশ ব্যস্ততার মধ্যেই ছিলাম, কারণ লিভার সিরোসিসের এবং ফ্যাটি লিভারের ওষুধ তৈরি করলাম, তার সঙ্গে প্যারালাইসিসের ওষুধ তৈরি চলছে। বেশ কিছুটা প্যারালাইসিস পেশেন্টগুলো আমার বাচ্চাগুলো একটু যাতে বল পায় প্রত্যেকটা সময়। আর শীতের সময় তো বাচ্চাদের জন্য বেবি অয়েলটা প্রচন্ডভাবে মানুষের কাজ দিচ্ছে, যার জন্য মানুষ বারবার বলছে গুরুমা এই আয়োজনগুলো দিয়ে যাচ্ছে, তুমি বানিয়ে দাও। আর গ্রুপগুলো বলছে গুরুমা এই আয়োজনগুলো পাঠিয়ে দিলাম, তুমি বানিয়ে দাও। প্রত্যেকটা বাচ্চার জন্য এবং প্রত্যেকটা বড়দের জন্য শীতকালে স্কিনের জন্য তেলটা আমাকে তৈরি করতে হচ্ছে। প্রচুর পরিমাণ সেদিকে ব্যস্ততা, কারণ শীতের দিনে বাচ্চাদের বেবি অয়েল, বড়দেরও কিন্তু বডি অয়েল, কারণ এটার মধ্যে ব্যস্ততা এবং শুধু তৈরি তো নয়, ভোগ রান্নার মতন যেমন তৈরি হচ্ছে তেমনি আবার নিবেদন হচ্ছে। ভোগের ক্ষেত্রে নিবেদনের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মন্ত্র জপ হচ্ছে। কেন মন্ত্র? কারণ মন্ত্র সত্য, পূজা সত্য। মন্ত্রর মধ্যে এত ক্ষমতা, স্বপ্নে পাওয়া স্বপ্নসিদ্ধ মন্ত্র তো প্রত্যেকটা মন্ত্র এত ক্ষমতা যে প্রত্যেকটা মন্ত্র জপে তবেই কিন্তু মানুষ আজকে এত ভালো আছে। ক্যান্সার বলো, কিডনি বলো, সুগার বলো, প্রেশার বলো, প্রত্যেকটা দিকে দিকে টিউবারক্লোসিস বলো, প্যানক্রিয়াটিস বলো, স্লিপ ডিস্ক বলো, স্পন্ডালাইটিস বলো, আজকে যে মানুষ ভালো আছে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा, अगला दिन का जो नंबर है ये मैजिक करता है, मिराकल करता है, जिस नंबर 24516389, 24516389। इसको रेड कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिखना होगा। लेफ्ट पार्ट में लिखना होगा, लड़का होगा लड़की हो, इस पार्ट में लिखकर बार बार व्हाइट कलर का पेपर पे लिखकर बार बार इसको रिकल करो, पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में, बहुत अच्छा फल मिलेगा। हर तकलीफों से छुटकारा मिलेगा ही मिलेगा। इस नंबर का इतना ताकत है। আর যেটা বলবো, আমাদের প্রত্যেকটা জায়গা থেকে যে সুন্দর সুন্দর কর্মকাণ্ড প্রত্যেকে করছে, তার মধ্যে আগামী যে কর্মকাণ্ড আসছে সেটা 7ই জানুয়ারি আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘর পাপিয়া করছে। পাপিয়া কম্বল দান করছে 250 মানুষকে, দুস্থ বাচ্চা, আমার বাচ্চাগুলোর কথা ভেবেছে। শনির বছর, আমি বলবো শনির প্রতিকার এর চেয়ে ভালো হয় না, শনির এর চেয়ে ভালো প্রতিকার নেই। কম্বল দান উৎসবের মধ্য দিয়ে আমি অবশ্যই বলছি প্রত্যেকে পার্টিসিপেট করুক এবং প্রত্যেকটা মানুষ যারা সঙ্গ দিচ্ছে তাদেরকে অবশ্যই করে আমি বলবো তাদের জন্য শনি, রাহু এবং কেতুর জন্য আহুতি, হোম এবং তৎসহ কিন্তু নবগ্রহ যন্ত্রম এবং তারা সিদ্ধেশ্বরী মায়ের পাদোদক। এটা কিন্তু হাওড়া সালকিয়া শাখা সঙ্গে 7 তারিখ থেকে হচ্ছে। 5 তারিখ আমাদের প্রশান্ত করছে। 5 তারিখ তো প্রশান্ত, আমাদের রুম্পা প্রশান্ত, আমাদের জলপাইগুড়ি আদি গ্রুপ, এরা তো সবসময় কাজ করে, ভালো কাজ করে। এদের নেতৃত্বে হচ্ছে কম্বলদান উৎসব। আমি আমার জলপাইগুড়ির বাচ্চাদের বলবো, নর্থ বেঙ্গলের বাচ্চাদের বলবো, শনি রাহু কেতু গ্রহ, তিনটে গ্রহ স্থান হয়ে যাবে শনির বছর। যারা যারা এর মধ্যে অংশগ্রহণ করছে নিশ্চয়ই ওরা তাদের জন্য পুজো পাঠের ব্যবস্থা নিশ্চয়ই রাখবেন। আশ্রমকে সেটা জানিয়েছে কিনা আমি জানি না, আশ্রমকে তো সেটা এখনো জানাইনি। আমি অবশ্যই আশা রাখবো নিশ্চয়ই তাদের জন্য। এবং এই কর্মকাণ্ডে যারা যুক্ত হবে তারা প্রত্যেকেই কিন্তু যথেষ্ট কিন্তু ভাগ্যটা যথেষ্ট কিন্তু ঘুরবে। আলাদা করে কবচ নয়, তাবিজ নয়, মাতুলি নয়, এতেই কিন্তু ভাগ্য ঘুরবে। আমাদের 6 তারিখ আমাদের শিলিগুড়ির যে নবনির্মিত গ্রুপ আমাদের প্রিয়ঙ্করের নেতৃত্বে আমাদের নতুন অ্যাডমিন প্রিয়ঙ্কর শিলিগুড়ি, সেই 6 তারিখ কিন্তু শীত বস্ত্র প্রদান হচ্ছে। আমি বলবো এটা বড় কর্মকাণ্ড এবং নতুন গ্রুপ, এবং এই গ্রুপের তত্ত্বাবধানে প্রায় আমি শুনলাম অনেক কম্বল, প্রায় 70-80টা কম্বলের ওপর আমি এরকম অফিসে খবর আছে। এবং আমি বলবো এই কম্বল দান উৎসবকে তার হাত যারা শক্ত করছে, প্রিয়ঙ্কর সেটা জানায়নি, তাদের জন্য কি করবে নিশ্চয়ই এটাকে আশ্রমে আমি অফিসে জানাবে, নিশ্চয়ই তাদের জন্য পুজো পাঠের ব্যবস্থা তো নিশ্চয়ই করা উচিত। এবং প্রত্যেককে বলবো যে এই কর্মকাণ্ডে সামিল হয়ে নিজেদের গ্রহদশা নিজেরা কাটা। তবে প্রত্যেকটা অ্যাডমিনকে, প্রত্যেকটা অ্যাডমিন নয়, যে সমস্ত নতুন অ্যাডমিন, প্রত্যেকটা অ্যাডমিন তো জানেই এবং ঠিকঠাক করে, কোনো রকম কোনো রকম কিছু, কোনো রকম অনুষ্ঠান জয় তোমার রূপময়ী দিব্য চিত্রপট ছাড়া কোনো দরবার লাগানো যাবে না, কোনো দেব দেবীর কোনো কিছুই চিত্রপট ওখানে দেয়া যায় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে প্রত্যেককে। যাই হোক, এর পরবর্তী আমাদের 7 তারিখ আমাদের লড়াকু নেত্রী, শিলিগুড়ি মানেই যার কথা চলে আসে, যার কথা মাথায় আসে, সর্বপ্রথম যার কথা মনে আসে আমার পিঙ্কি চক্রবর্তী। আমার পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে 7 তারিখ যে অনুষ্ঠান, তার হাতকে যারা শক্ত করছে, পিঙ্কি তো অবশ্যই অফিসে জানিয়েছে, তাদের জন্য 10 তারিখ মহাপূজার ব্যবস্থা রেখেছে, 11 তারিখ অভিষেকের ব্যবস্থা রেখেছে। এবং আমি বলবো পিঙ্কি চক্রবর্তীর সঙ্গে প্রত্যেকে থাক, পিঙ্কি চক্রবর্তীর সঙ্গে প্রত্যেকে যারা আছে তারা বারবার কিন্তু প্রকল্প পায়, তারা ভালো আছে আমি দেখেছি। এবং পিঙ্কি চক্রবর্তীর হাতকে শক্ত করলে আগামী দিনে আরো আরো অনেক প্রকল্প তাদের কাছে পৌঁছবে। পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে এই কর্মকাণ্ডে আমি বলবো গ্রহদশা মোচনের জন্য সুন্দর। 12ই জানুয়ারি আমাদের তোমার আমাদের পীযূষের নেতৃত্বে, বালুরঘাট অ্যাডমিনের নেতৃত্বে যে কর্মকাণ্ড রক্তদান উৎসব, রক্তদান উৎসবে সূক্ষ্ম শরীরে আমিই থাকবো, কারণ রক্তদান জীবনদানের সমান। তাই শনির বৎসরে এহেন কর্মকাণ্ড যারা যারা সামিল হচ্ছে তাদের জন্য তো পুজো পাঠের ব্যবস্থা রাখছি। এবং আমি বলবো যে অবশ্যই করে প্রত্যেকে এতে যুক্ত হোক এবং পার্টিসিপেট করুক। 12ই জানুয়ারি নীলাব্জুর নেতৃত্বে আমাদের টলিগঞ্জ গ্রুপ অ্যাডমিনের নেতৃত্বে আমি অবশ্যই করে বলবো যে কর্মকাণ্ড হচ্ছে 80-70 জনের বিকলাঙ্গ বাচ্চা এবং অনাথ বাচ্চাকে বিরিয়ানি ভোগ, এবং সেই বিরিয়ানিটা মা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে মহাভোগ, বামাকালীর ভোগ, এটা একটা সাংঘাতিক ব্যাপার, খুব উল্লেখযোগ্য কর্মকাণ্ড। আমি বলবো প্রত্যেককে সামিল হতে। এবং এই কর্মকাণ্ড গ্রহদশা মুক্তির জন্য এর অন্যতম কিছু নেই, এর বিকল্প কিছু নেই। 12ই জানুয়ারি আমাদের বর্ধমান গ্রুপের অ্যাডমিন সান্ত্বনার নেতৃত্বে কিন্তু বড় কর্মকাণ্ড হচ্ছে। সান্ত্বনা সম্বন্ধে বলতে গেলে বেশ কিছুটা বলতে হবে আজকে, কারণ আজকে যে যে খবরগুলো সান্ত্বনার তরফ থেকে আমাদের আশ্রমে এলো, আমার কাছে এলো, আমার কাছে কর্তৃপক্ষ আমাকে জানাচ্ছে, সান্ত্বনা যে সুন্দর কর্মকাণ্ড করছে সান্ত্বনার গ্রুপের জন্য আমি এই অ্যাডমিনের এই কর্মকাণ্ড দেখে অবাক হলাম। এবং বেশ কিছুটা বেনিফিট তো নিশ্চয়ই পাবে তার গ্রুপ।
সান্ত্বনার নেতৃত্বে 12ই জানুয়ারি কম্বল দান। বারবারই বলবো, শনির বছর, রাহু, কেতু, শনি, প্রত্যেকটা গ্রহের জন্য ভয়ভীত না হয়ে এই কম্বল দান উৎসবে সবাই সামিল হোক এবং সান্ত্বনা নিশ্চয়ই তাদের জন্য পুজো পাঠের ব্যবস্থা করে। সান্ত্বনা জানালো 1 জানুয়ারি আমাদেরকে পুজো পাঠিয়েছে তার গ্রুপের তরফ থেকে এবং প্রত্যেকটা মাসে সেটা কিন্তু বহাল থাকবে। তাহলে প্রত্যেকটা মাসে সান্ত্বনার গ্রুপের নামে বিশেষ পুজো পাঠ এবং অভিষেক হবে। 1 জানুয়ারি যেহেতু পাঠিয়েছে, 1 জানুয়ারি পাঠিয়েছে আমাদের কর্তৃপক্ষ তাই বলছে। আমি আগামী দিনকে আমি জানাবো যে তার জন্য কি কি ব্যবস্থা করা যায়।
আমায় জানিয়েছে।
আগামী দিনকে আমি এটা জানাবো, এখনই আমি ঘোষণা করলাম না, আগামী দিনকে। এবং আমায় বললো নিয়মিত পুজো পাঠাবে। আমি এই ক্ষেত্রে বলবো যে মা তো টাকা নেন না, আর তার বাচ্চারা যদি ভালোবেসে দেয়, মা সেটা বাচ্চাদের জন্যই কাজে লাগায়, মা সেটা বাচ্চাদের জন্যই কাজে লাগায়। কারণ পিঙ্কি চক্রবর্তীর গ্রুপের জন্য কিছু আছে আমার কাছে, সেটা বলবো দু একদিনের মধ্যেই। আর এই আমি বলবো আমার আজকে যেটা বললাম সান্ত্বনার গ্রুপের জন্য, সান্ত্বনার এই কর্মকাণ্ডকে আমি বললাম যে আমাকে পাঠাচ্ছে টাকা, আমি তো বারবার বলি আমি টাকা নিই না, কিন্তু বাচ্চাদের এই ভালোবাসা, আমি তাদের জন্য পুজো পাঠ, তাদের জন্য কি করা যায়, তাদের জন্য কোন ভোগ, তাদের জন্য কি প্রকল্প, তাদের জন্য কি স্পেসিফিক গ্রুপগুলো, যেমন সৈনিক দল করে আসছে, ঠিক সৈনিক দলের পর আবার দেখলাম ঠিক আমাদের সান্ত্বনার গ্রুপ করছে বেশ কর্মকাণ্ড। আমি দু একদিনের মধ্যেই জেনে দেবো যে আমি সান্ত্বনার গ্রুপের জন্য কি ব্যবস্থা রাখছি, জানিয়ে দেবো। 11 এবং 10ই জানুয়ারি প্রকল্পগুলো তো আমি প্রত্যেকটা জানিয়ে দিয়েছি, আজকে আর বলছি না। আজকে সুপার 24টা রেমেডি, এই বছরটাকে ভালো রাখতে গেলে এই 24টা করতেই হবে।
15 তারিখের।
15ই জানুয়ারি আমাদের সুধা সরকার, 15ই জানুয়ারি আমাদের বিধাননগর গ্রুপের সুধা সরকার, সুধার নেতৃত্বে সুধা বর্ষণ হচ্ছে আমাদের 15ই জানুয়ারি।
হুম,
এবং কম্বল দান, মকর সংক্রান্তি, আমি বলবো এই গ্রুপে যারা আছে টু মাচ লাকি, কারণ এই গ্রুপ এমন একটা দিন নির্ধারণ করেছে শনির বৎসরে, মারাত্মক একটা ভালো দিন। এবং প্রত্যেককে বলবো এই কর্মকাণ্ডে যেমন তাদের সঙ্গে থাকবে, তাদের পাশে থাকবে, নিজেরাও হাত লাগাবে। এই কর্মকাণ্ড বিধাননগর গ্রুপ, বিধাননগর গ্রুপ সুধা সরকারের নেতৃত্বে, আমি বলবো আমার লড়াকু নেত্রী সুধা সরকার। এবং আগামী দিনে এই সুধা সরকার আমি তো বলছি অনেক দূর এগোবে, কারণ আমি যে যে প্রকল্পটা রেখেছি প্রত্যেক মাসে পাওয়া যাবে, এটা একটু বলে দিই। প্রত্যেক মাসে হাড় ভাঙা, যাদের হাড় ভেঙে যাচ্ছে, জন্ডিস, লিভার সিরোসিস, সুগারের দৈব, বিপির দৈব, আমার দৈব যেটা স্বপ্নসিদ্ধ ওষুধ, যেটা এমনি যেটা ওষুধ তৈরি হয় সেটা তো পাবেন। এই ওষুধগুলো জন্য নিয়মিত প্রতি মাসে নাম লেখানো যাবে বিধাননগর গ্রুপ সুধা সরকারের কাছে, আমাদের ভাস্করের নেতৃত্বে দক্ষিণেশ্বর গ্রুপের কাছে, ত্রিপুরায় বৈশাখীর কাছে, বাংলাদেশে রত্নার কাছে, টলিগঞ্জে নীলাব্জর কাছে, হাওড়ায় আমাদের পাপিয়ার কাছে, আমি আপাতত এই গ্রুপগুলোর নাম বললাম।
হাওড়ায়।
জলপাইগুড়িতে আমি বলবো ঝুলনের কাছে, অবশ্যই করে বলবো। তার সঙ্গে শিলিগুড়িতে আমাদের পিঙ্কি চক্রবর্তীর কাছে, শিলিগুড়িতে পিঙ্কি চক্রবর্তীর কাছে নিয়মিত নাম লেখাতে হবে এবং প্রত্যেক মাসে আমি সেটা লাইভ করে দেখিয়ে দেবো যে আমি সেই সমস্ত স্বপ্ন সিদ্ধ দৈব, এটা ওষুধ নয়, এটা স্বপ্নে পাওয়া সিদ্ধ দৈব। এটা ওষুধ আলাদা একটা থাকে, আবার এটা স্বপ্ন সিদ্ধ। ওষুধ যারা পাবে তারাই কিন্তু এটা পাবে, স্বপ্ন সিদ্ধ দৈব, যারা আমার ওষুধ খাচ্ছে। আমি এই গ্রুপগুলোতে প্রত্যেক মাসে নিয়মিত পাওয়ানো যাবে, তাদের কাছে এটা কিন্তু নাম লেখাতে হবে মাসে। তারা আমাকে জানাবে, নামগোত্র ছবি দেবে, আমি লাইভের মাধ্যমে দেখিয়ে দেবো যে তাদের কাছে পড়ছি। নিয়মিত তাদের নিজস্ব নিজস্ব অফিস থেকে, তাদের নিজস্ব নিজস্ব কার্যালয় থেকে এগুলো পাবে। আরো আরো অনেক প্রকল্প আসছে 2024-এ, আজকে আমার বলার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু সারাদিন বেবি অয়েল আর বডি অয়েলটা তৈরি করতে, যেহেতু শীতের সময় প্রচন্ড চাপ, বাচ্চাগুলো একদম কচি কচিগুলো যেগুলো হয়েছে, যেগুলো 2 বছর 4 বছরের ছোট ছোট্ট আমার বাচ্চা, সেগুলোর জন্য, যেগুলো আমাদের বয়স তো আমার কাছে কোনো ম্যাটারই করে না, যেগুলো সবাই আমার বাচ্চা, তাদের জন্য, বড়দের জন্য অবশ্যই তাদের জন্য যে তেলটা বডি অয়েল সেটাও তৈরি করতে হচ্ছে, যেহেতু শীতের সময় এগুলোর খুব একটু এ থাকে। তার সঙ্গে কাশির যে দৈব ওষুধটা আমার স্বপ্নে পাওয়া, এটাও শীতকালে প্রচুর ঠান্ডা লাগছে, তার সঙ্গে শ্বাসকষ্টের শ্বাস সঞ্জীবনী এটাও চলছে, কারণ প্রত্যেকটা বাচ্চার জন্য তো আমি এটাই। এবং এই যে গ্রুপগুলোর নাম বললাম, এই গ্রুপগুলো থেকে নিয়মিত ওষুধগুলো পাওয়া যাবে। এই গ্রুপগুলো থেকে নিয়মিত এরা জানাবে আমাকে নামগোত্র ছবি, আমি সেই সেই নাম লাইভে পড়বো যে তাদের নামে আমি এটা করছি, আমি পড়ে নেবো, তারপর সেটা দেখে তাদের থেকে নেবে। আমি বারবার বলবো সেটা তাদের থেকে দেখে নাম গোত্র বলে দেবো, তারপর তাদের থেকে নেবে। নিয়মিতভাবে পাওয়া যাবে। শুধু এইটুকুই নয়, লিস্টটা বাড়বে 2024-এ। 2024-এ কি কি পাচ্ছে, এবং এই দরবারগুলো থেকে যে যে আমি গ্রুপগুলোর নাম বললাম, এখান থেকে নিয়মিত অনেক কিছু পাওয়া যাবে, আমি সেটা বলে দেবো। এবং এই গ্রুপগুলো অনেক অনেক বেশি উপকার পাবে। এবং এটা আমাদের সান্ত্বনাকে পাবে নদিয়া থেকে, সান্ত্বনাও পাবে নদিয়া থেকে। নদিয়াতে গিয়ে এটা দিতে হবে, সান্ত্বনা নদিয়া থেকে, নদিয়ার গ্রুপ অ্যাডমিন, নদিয়ার মানুষ যাতে পায়, কারণ নদিয়া, রানাঘাট, পায়রাডাঙ্গা, বিশাল বড় কৃষ্ণনগর, শান্তিপুর বড় এলাকা, চাকদা, সেখানে তোমার বড় এলাকা, সেই এলাকাটা যাতে মানুষ পরিষেবা পায় তার জন্য আমি সান্ত্বনার সঙ্গে বলবো যারা যুক্ত আছে। এবং ত্রিপুরার মানুষ বৈশাখীর কাছ থেকে নিয়মিত পাবে, প্রত্যেক মাসে ওরা আসে, নামগোত্র ছবি পাঠিয়ে দিলে আমি তাদের কাছ থেকে পাঠিয়ে দেবো। এবং আরো কি কি আছে 2024, কি কি ভাবে আমাদের পরিবারকে আমরা সাজাচ্ছি, আরো কি কি দিচ্ছি যেটা নিয়মিতভাবে পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু আমি অবশ্যই কিন্তু জানিয়ে দেবো। আমি আমি অবশ্যই করে এগুলো এক এক করে জানিয়ে দেবো। যাই হোক, আমরা এবার মূল বিষয়ে চলে আসবো। আজকে মাধ্যমিক এবং সিবিএসসির মিরাকেল নাম্বার, হ্যাঁ মাধ্যমিক সিবিএসসি মিরাকেল নাম্বার আমি পরীক্ষার আগে দিয়ে দেবো রে, কোনো চিন্তা করিস না।
15 তারিখ
15ই জানুয়ারি পিঠে পুলি উৎসব, 15ই জানুয়ারি পিঠে পুলি উৎসব রয়েছে।
রক্তদান দিদি খবর
15ই জানুয়ারি পিঠে পুলি উৎসব, সেজন্য আমি তাদেরকে বলবো যে পিঠে পুলি উৎসবে অবশ্যই করে যারা যারা সামিল হবে, মায়ের অধরামৃত সেটা কিন্তু জিভে ঠেকিয়ে দেওয়া হবে, সেটাই দেওয়া হচ্ছে। 15ই জানুয়ারি আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকে দুস্থদের সেবা করা হচ্ছে। মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের পাপিয়ার নেতৃত্বে দুস্থদের সেবা করছে এবং এই মকর সংক্রান্তি মানে স্বর্গের দুয়ার খুলে এই দিন তার কর্মকাণ্ডকে যারা তার পাশে থাকছে তাদের জন্য বিশেষ পুজো অর্চনার ব্যবস্থা কিন্তু আমাদের পাপিয়া রাখছে। যাই হোক, আমি
রক্তদান শিবির 4 ফেব্রুয়ারি।
4ঠা ফেব্রুয়ারি মাঘ মাস ভোর তো প্রত্যেক বাচ্চাই প্রত্যেক গ্রুপ অ্যাডমিনই কাজ করে এবং অলরেডি যাদের খবর আমার কাছে চলে এসেছে মাঘ মাসের 4ঠা ফেব্রুয়ারি কিন্তু রক্তদান উৎসব। এবার রক্তদান মায়ের পুজোর ছলে মানুষের পুজো পাপিয়া ঘোষের নেতৃত্বে হচ্ছে হাওড়া সালকিয়া শাখা সংঘের এই রক্তদান শিবিরে আমি প্রত্যেককেই সামিল হতে বলবো, প্রত্যেককেই পার্টিসিপেট করতে বলবো, যাতে প্রত্যেকটা মানুষ ভালো থাকে এবং শনির বৎসরটাকে এত সুন্দর কর্মসূচি আমাদের প্রত্যেকটা অ্যাডমিন করছে, এত ভালো কাজ করছে, তাহলে শনির বৎসর নিশ্চয়ই প্রত্যেকের খুব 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 ভালো হবে, আমি বলতেই পারি। মা আইএস এর মিরাকেল নাম্বার, হ্যাঁ দেবো চম্পা, প্রত্যেককেই দিয়ে দেবো, আমি অবশ্যই করে দিয়ে দেবো, আমি প্রত্যেকটা গ্রুপ দিয়ে দেবো। কৃষ্ণনগর থাকে গ্রুপ অ্যাডমিন কোথায়? কৃষ্ণনগরের গ্রুপ অ্যাডমিন রয়েছে আমাদের সান্ত্বনা, সান্ত্বনার নাম্বার কেউ দিয়ে দাও, সান্ত্বনার নাম্বার, যাতে প্রত্যেকটা মানুষ, নদিয়ার মানুষ উপকার পায়।
জুলাই মাস
আমি নদিয়ার মানুষ যাতে উপকার পায় আমি সেটা বলবো, নদিয়াতে মানুষ যাতে উপকার পায়। চলে আসবো সুপার 24 যে রেমেডি আজকে আমি বলবো, যে উপায় বলবো যেটা করতে পারলে 2024 মধু নয় মধু থেকে মধু হবে। একাদশীগুলো অবশ্যই পালন করো। অনেক টাকার কবচ, মাদুলি, তাবিজ, রত্ন কিচ্ছু লাগবে না। একাদশী এমন একটা ব্রত যেটার ক্ষমতা থাকে শনি, রাহু, সাড়ে সাতি যত বড়ই সমস্যা কেতু হোক তাকে কিন্তু একেবারেই রোধ করতে পারে। পঞ্চশস্য খাবে না, একাদশীর নিয়ম প্রত্যেকেই জানে। 7ই জানুয়ারি একাদশী আছে, প্রত্যেকটা একাদশী পালন করো। সধবা বিধবা প্রত্যেকেই করতে পারে। ভুল কথা, সধবারা একাদশী করতে পারে না। আমার অফিসের নাম্বার 9674841355। কোনো শাস্ত্রে লেখা থাকলে শাস্ত্রটার ছবি এবং যে ব্যক্তি বলে সে ব্যক্তি অফিসে ফোন করবে। কোথাও এটা লেখা নেই। সধবা বিধবা প্রত্যেকে করতে পারবে, একদম ভুলভাল কথা, প্রত্যেকে করতে পারবে, নিশ্চিন্তে করো।
শনিবার কটা আমি বলবো অবশ্যই নিরামিষ খাবে, বেগুন খাবে না, সর্ষের তেলের রান্না খাবে না, যতটা সম্ভব কাঁচের বাসনকে অ্যাভয়েড করবে এই বছরে। কাঁচের বাসনকে অ্যাভয়েড করলে খুব ভালো থাকবে। দান যত বেশি করতে পারবে, কারণ শনি মহারাজ কর্মফলদাতা, দুস্থকে দান, ব্লাড দান, অনাথ বাচ্চাদের দান, রক্তদান, এত শিবির হচ্ছে, প্রত্যেকে সামিল হয়ে যাও। ব্লাইন্ড স্কুলে, বিকলাঙ্গদের, দুস্থদের, আমার পরিবারে আমার প্রত্যেকটা, আমি তো বলি অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। এই অ্যাডমিনরা যা কাণ্ড করছে এই পুরো পৌষ মাস এবং জানুয়ারি, আমি জানি মাঘ মাস ভোর ওরা করবে। প্রত্যেকটা গ্রুপের বাচ্চাগুলো আমার নিশ্চিন্তে আছে। এই ভালো ভালো অ্যাডমিন কটার তত্ত্বাবধানে যে বাচ্চাগুলো রয়েছে, আমরা বেছে বেছে ভালো অ্যাডমিন রেখেছি যাতে বাচ্চাগুলো আমার ভালো থাকে, তাতে অনেক ভালো হবে। যাদবপুরে অ্যাডমিন কে মাগো জানালে উপকৃত হব। প্রণব, যাদবপুরের আমি কোনো অ্যাডমিন আছে কিনা আমি বলতে পারছি না, তবে টলিগঞ্জ অ্যাডমিন আছে, টলিগঞ্জ অ্যাডমিন আছে, তাই তো?
গড়িয়া আছে, গড়িয়া আছে।
যাদবপুর ও গড়িয়া আছে, আমাদের মালিয়া দেব বর্মন আছে, মালিয়া দেব বর্মন আছে গড়িয়া। যাদবপুরের কাছাকাছি যদি সেটা হয়, মালিয়া আছে আমার, মালিয়া ভালো কাজ করে, মালিয়াও 1 জানুয়ারি ভালো কাজ করেছে। আমি বলবো ভালো কাজ করে এরা, এরা ভালো কাজ করে। আমি বলবো প্রদোষগুলো, যতগুলো প্রদোষ ব্রত থাকবে, প্রদোষে গ্রহদোষ নষ্ট হয়, প্রত্যেকটা প্রদোষ। রোমানা দত্ত, বারাসাতের অ্যাডমিনকে, বারাসাতে খুব ভালো নতুন অ্যাডমিন এসে গেছে, বারাসাতে নতুন খুব ভালো অ্যাডমিন রয়েছে এখন বিশ্বজিৎ, বিশ্বজিৎ সরকার।
অভিজিৎ। জি স্যার।
তো আমাদের বিশ্বজিৎ সরকার আছে বারাসাত অ্যাডমিন, একদম আমার বিশ্বজিৎ রয়েছে বারাসাতে। যারা বারাসাতের মানুষ পরিষেবা, বারাসাত বলো, ঠাকুরনগর বলো, তোমার ওদিকে বনগাঁ বলো, গুমো হাবড়া বলো, হাবড়া বলো, সমস্তটা কিন্তু বিশ্বজিৎ দেখছে। বিশ্বজিতের কাছে সঙ্গে যোগাযোগ করো। আমি বলবো প্রদোষ ব্রতটা মাস, প্রদোষে কিন্তু সমস্ত গ্রহদোষ হয়। প্রত্যেক শনিবার আটা, যে আটা দিয়ে রুটি হয়, আটা দিয়ে রুটি বানিয়ে মানে মেখে চারমুখী প্রদীপ বানিয়ে সর্ষের তেল, তার সঙ্গে কালো তিল দিয়ে আমি বলবো অবশ্যই করে পেপেল গাছের তলায় বা অশ্বত্থ গাছের তলায় জ্বালো, মিরাক্কেল রেজাল্ট হবে। প্রত্যেকটা শনিবার আমি বলবো 11টা করে লেবুর মালা, তার মধ্যে একটু মধু আর একটু সিঁদুর লাগিয়ে তারা সিদ্ধেশ্বরী মা, অথবা তারা সিদ্ধেশ্বরী যদি চিত্রপট থাকে খুব ভালো, অথবা তারা সিদ্ধেশ্বরীর দরবারে এসে দিয়ে যাও, বা যদি ঘরে চিত্রপট থাকে অনেক দূরে, কারণ অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, বিশেষ করে ফ্রান্স, বিশেষ করে জাপান, বিশেষ করে জার্মানি আমাদের অনুষ্ঠান দেখে, বাংলাদেশ, নেপাল, ভুটান, প্রত্যেককে বলবো বাড়িতে যদি তারা সিদ্ধেশ্বরী মায়ের আলেখ্য থাকে বা চিত্রপট থাকে সেখানেই ছড়িয়ে দাও, দারুণ একটা ভালো ফল পাবেন। এবং কালভৈরবজি, কেন যে কালভৈরবজিকে 13 তারিখ আমার আত্মপ্রকাশ করার জন্য আর্জি লাগিয়েছিলাম যে ভগবান কৃপা করেছেন তাড়াতাড়ি, কারণ এটা শনির বৎসর, তার জন্য কালে ধাগা দেওয়া হয়েছিল, তার জন্য যেহেতু শনির বৎসর আগে থেকেই প্রোটেকশন আমার বাচ্চাদের দিয়েছি। এবং কালভৈরবজি শনি, রাহু এবং কেতুকে, এই তিনটে গ্রহ থেকে আমি বলবো কালভৈরবজিকে রবিবার করে জিলাপি দাও। যারা কাছাকাছি আছে তারা তো আশ্রমের কালভৈরবজির চিত্রপট আছেই, আর নচেত আশ্রমে এসে একদম জিলাপি, কারণ কালভৈরবজি সব জায়গায় থাকে না, গৃহীর পূজ্য নন তিনি। কালভৈরব খুব উগ্র মূর্তি ভৈরবজির, এবং কালভৈরবজিকে যত দর্শন হবে, রবিবারগুলোকে যত দর্শন করবে কালভৈরব, কালভৈরবজির কাছে যত আসবে, যত কালভৈরবজিকে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে যাবে, ব্যাস আর কিচ্ছু দেখতে হবে না। আমি বারবার বলবো, কারণ কালভৈরবের পুরো বছর প্রত্যেকে ভালো করে কাজ করো, প্রত্যেকে ভালো করে কাজ করো, ছায়াদান করো প্রত্যেকে। প্রত্যেক শনিবার লোহার পাত্রতে সর্ষের তেল নিয়ে তাতে নিজের ছবিটা দেখে সেটা পিপল গাছের তলায় রেখে এসো, নিজেকে তাতে দেখে পিপল গাছের তলায় রেখে দেখো। ভৈরব চালিসা বারবার কথা আসবে কালভৈরব, কারণ শনির বছর বারবার বলবো, এবং শনিকে একমাত্র রোধ করতে কালভৈরবজি, রাহুকে এবং কেতুকে। কালভৈরব ভীষণ উগ্র দেবতা, কিন্তু ভীষণ ফলপ্রদ, ভীষণ প্রত্যক্ষ দেবতা এবং সহজেই সন্তুষ্ট হয়। এক অর্থে তিনি কালীর পুত্র, মহাকালীর পুত্র তিনি, কাশীর কোতোয়াল, আবার এক অর্থে তিনি ভৈরবজি স্বয়ং সাক্ষাৎ। তাই আমি বলবো ভৈরব চালিসা ডেলি পাঠ করো, কুকুরকে প্রত্যেক দিন খাওয়াও এবং কালভৈরবজিকে এসে নিজে দর্শন করো, তাতে খুব ভালো। প্রত্যেকটা রবিবার আমি বলবো সামান্য হলেও কালো বস্ত্র আর দীপদান কালভৈরবজি। 11 নম্বর বলবো দীপদান আর কালো বস্ত্র। একটু কালভৈরবজির মন্দির বা যেখানে কালভৈরবজি আছে, আমাদের মহাতীর্থে কালভৈরবজি আছে, রবিবার করে এসে কালভৈরবজিকে দর্শন করে যাও। রবিবার করে কালভৈরবজি একটু করে কালো বস্ত্র, এইটুকু হলেও দিলে হবে, কালো বস্ত্র দিলে খুব ভালো। এবং দীপদান, কালভৈরবজি দীপদান সবচেয়ে পছন্দ করেন। দীপদান কম করে সর্ষের তেলের 7টা প্রদীপ অবশ্যই করে জেলে দিলে অদ্ভুত একটা ফল পাবেন। আমি বলবো ভৈরব অষ্টকম, ভৈরব অষ্টকম, কালভৈরব অষ্টকমটা আমি বলবো অবশ্যই করে পাঠ করো। কালভৈরব অষ্টকম বিশেষ করে পাঠ করো, ভীষণ ভালো ফল পাবেন। তার সঙ্গে আমি বলবো অবশ্যই প্রত্যেক শনিবার 7 বার পিপল পরিক্রমা করো, অর্থাৎ অশ্বত্থ গাছকে পরিক্রমা করো 7 বার করে। এবং শিবজিকে আমি বলবো 14 নাম্বার, শিবজিকে সর্ষের তেল দিয়ে প্রত্যেক শনিবার অভিষেক করো। 15 বলবো মিরাকেল নাম্বার এভরিডে ইউজ করো। তারা সিদ্ধেশ্বরীর চিত্রপট আর্ধেক, নিজের চিত্রপট আর্ধেক, নিজের নিজের যে এটা ছবিটা অর্ধেক, আর তারা সিদ্ধেশ্বরীর চিত্রপট নিজের চিত্রপট ডিপিতে, তোমার প্রোফাইলে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যেখানে যেখানে দেয়া যায় রাখো, মিরাকেল রেজাল্ট। কারণ এটা শনির বছর, মাইন্ড it. মন্তব্যত ধুনো জ্বালাতে হবে, মন্তব্যত ধুনো, এই মন্তব্যত ধুনোগুলো কিন্তু অ্যাডমিনদের কাছ থেকে পাওয়া যাবে, অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে প্রত্যেক মাসের সংক্রান্তিতে, প্রত্যেক মাসে, যেমন 15ই জানুয়ারি দেয়া হবে মন্ত্রপ্রত ধুনো, এটা কিন্তু 15ই জানুয়ারি, এটা যে মন্ত্রপ্রত বাস্তুদোষের জন্য নয়, এটা শনির বছরকে রক্ষা করার জন্য। এবং অভিষেক দর্শন 17 নম্বর বলবো বামাকালীর অভিষেক, কারেন্ট অভিষেক আসছে বামাকালীর 10ই জানুয়ারি সন্ধ্যে 7:30।
বারবার বলবো, টাকা লাগে না, পয়সা লাগে না, প্রত্যেকটা মানুষ ভালো থাকে। বারবার করে বলবো অভিষেক দর্শন। 18 নম্বর বলবো 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মায়ের বামা কালী, কলিযুগে সবচেয়ে জাগ্রতা বামা কালী। সমস্ত মা কালীকে আমার দণ্ডবত প্রণাম, কিন্তু বামা কালী কলিযুগে সবচেয়ে ফলদায়িনী। আর এই বামা কালী যদি 13ই ফেব্রুয়ারি মাঘী সংক্রান্তির দিন দর্শন করা যায়, যেদিন বামা কালীর আবির্ভাব তিথি এবং মায়ের প্রকট দিন, সেদিন দর্শন করলে আমি বলবো শনির বছর ভীষণ ভালো থাকবে। প্রত্যেকটা রবিবার নিরামিষ খেতে হবে, কারণ ভৈরবজি খুব সন্তুষ্ট হবে। রবিবারটা ভৈরবজির বার, রবিবার পালন করলে সাংঘাতিক পরিবর্তন হয় মানুষের জীবনে। বেশিরভাগ মানুষ রবিবারটাতে আমিষ খায়, এটাই কিন্তু আমি একটু সংশোধন করবো। রবিবার যদি নিরামিষ খায় খুব ভালো। আমি বলবো মঙ্গলবারটাও এই বছরটা নিরামিষ খেতে, যেহেতু মঙ্গল রাজা, সেহেতু বলবো অবশ্যই মসুর ডাল প্রত্যেক মঙ্গলবার দান করতে। আমি বলবো 21 নম্বর কালভৈরবজির দর্শন এবং কালী ধাগা, 3 মাস অন্তর অন্তর ভ্যালিড কালী ধাগা বলা হয়েছিল, 5 তারিখ দেওয়া হয়েছে ডিসেম্বরে, আবার 3 মাসের মাথায় কালী ধাগা দেওয়া হবে। এটা করে বছরটা কিন্তু পুরো ভীষণ ভীষণ ভালো যাবে। কাল রক্ষায় কালী ধোকা, সমস্ত কাল হরণ করবে, কাল হরো কষ্ট হরো, সমস্ত কিন্তু কাল ভৈরবজি হরণ করে নেবেন। এবং আমি বলবো দুর্গা চল্লিশা 22 নাম্বার দুর্গা চল্লিশা প্রত্যেক দিন পাঠ করো, ভীষণ ভীষণ ভালো থাকবে। তার সঙ্গে 23 নাম্বার বলবো মন্ত্র বাড়ি সিঞ্চন, মন্ত্র বাড়ি সিঞ্চন, মন্ত্রপ্রত বাড়ি প্রত্যেক সংক্রান্তি, সামনে পৌষ সংক্রান্তি 15ই জানুয়ারি দেওয়া হবে, অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত হবে। বর্ষরক্ষা কবচ যেদিন দেওয়া হবে সেদিন মন্ত্রপ্রত ধুনো এবং মন্ত্রবাড়ি এটা দেওয়া হবে অ্যাডমিনদের কাছ থেকে। কোন কোন অ্যাডমিনের কাছ থেকে পাওয়া যাবে সেটা আমি নাম জানিয়ে দেবো। এবং প্রত্যেক দিন শিবের মাথায় কম করে 5টি গমের দানা আর একটু মাখন, কম করে 5টি গম, যে গম থেকে আটা হয় সেই গমের দানা আর একটু করে মাখন শিবলিঙ্গে ছড়াও, মিরাকেল রেজাল্ট। 2024-এর জন্য একদম বেশ কিছুটা রক্ষা কবচ, আর কিছু প্রয়োজন নেই। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 8:32 থেকে 9:50, পুনরায় দুপুর 11:08 থেকে 11:58 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 12টা থেকে 1:30 অবধি। আগামী দিন বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। A D M S R P W যথেষ্ট সেফ জোনে রয়েছে আগামী দিনের জন্য। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো? জয় মা।